আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি সম্পূর্ণ অনলাইনে। তো আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। যেটা আবেদন শুরু হবে আগামী পনেরোই এপ্রিল সকাল নয় ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা চোদ্দোই মে বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে আপনার প্রথম যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সহকারী স্থপতি, এটি পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্থাপত্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে। সহকারী পরিচালক, এখানে পদসংখ্যা দুইটি। এখানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী প্রকৌশলী সিভিল, এখানে পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী এ এম, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। প্রশাসনিক কর্মকর্তা স্টেট, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। বিভাগীয় হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ ডাটা এন্ট্রি অপারেশনে ফান্ডামেন্টাল কোর্স সার্টিফিকেট এবং বাংলা ও ইংরেজি শর্ট হ্যান্ড প্রতি মিনিটে নির্ভুল গতি যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ, কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপিং প্রতি মিনিটে গতি তিরিশ ও চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। এখানে পরের পদটি দেখতে পাচ্ছেন অডিটর, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক লাগবে। ড্রাফটসম্যান, এখানে পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী ড্রাফটসম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা লাগবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা সতেরোটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পাশাপাশি ইংরেজিতে টাইপিংয়ে চল্লিশ, বাংলা টাইপিংয়ে তিরিশ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, পাশাপাশি টাইপিংয়ে বাংলায় তিরিশ, ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট ভিটিএ, এখানে পদসংখ্যা দুইটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
জুনিয়র অডিটর, এখানে পদসংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। টাইপিংয়ে বাংলায় তিরিশ শব্দের গতি, ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। ড্রাইভার, এখানে পদসংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। চেইনম্যান, শিকল বাহক, এখানে পদসংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এমএলএসএস, এটা এমএলএসএস যেটাকে বলি হচ্ছে আমরা পিয়ন বলি কিংবা অফিস সহায়ক, এই পদটা এখানে পদসংখ্যা বারোটি, এখানে অষ্টম শ্রেণী পাশ। গার্ড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা আঠারোটি, এখানে অষ্টম শ্রেণী পাশ, পাশাপাশি প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো মোটামুটি এই হচ্ছে মানে আপনাদের আবেদন প্রক্রিয়ার সকল পদসমূহের তথ্য। তো যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।